আমি আজকে রান্না করব সর্ষে পোস্ত দিয়ে পটলের তরকারি। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ রান্না হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই সর্ষে পোস্ত দিয়ে পটলের তরকারিটা রান্না করছি। এখানে আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর দুটো কাজু বাদাম, দুটো থেকে তিনটে কাজু বাদাম নিয়ে নিয়েছি। এটা আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তাই জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে পটলগুলোকে দিয়ে দেব। দিয়ে পটলগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। পটলগুলোকে আমি মাঝখান থেকে একটু করে চিড়ে দিয়েছিলাম যাতে ভেতরে মশলাটা ঢোকে। তো দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব একটু সামান্য পরিমাণে চিনি। এবারে আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর পোস্তর পেস্টটা। তো এখানে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু আঁচটা কমিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায় মশলাটা। তো একটু আঁচটা কমিয়ে দিয়ে মশলাটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আঁচটা বাড়িয়ে দেবো। আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এবার মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। এই রান্নাটায় খুব বেশি কিছু মশলার ইউজ তো করব না আমি, যা দিয়েছি এর মধ্যেই হয়ে যাবে মোটামুটি। আর এটা খেতে খুবই সুন্দর হয়, নিরামিষ দিনের জন্য খুব পারফেক্ট একদম একটা রান্না। যাই হোক, তেলটা ছেড়ে গেলে আমি এবারে পটলটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবারে আমি পটলগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে পটলগুলোকে মিক্স করে নেব। আর আমাদের এই বাড়ির পাশে বাবা পঞ্চানন্দের পুজো হচ্ছে পাঁচিলের ওপাশে, তাই জন্য একটু মাইকের আওয়াজ আসছে আজকে। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। আপনারা যে যেমন ঝোল খাবেন তেমনভাবে জল অ্যাড করবেন। যদি আপনারা একটু ঝোল ঝোল খেতে চান একটু জলটা বেশি করে দেবেন। আমি মাখা মাখা তরকারিটা করব বলে আমি জলটা জলের পরিমাণটা কম রেখেছি। এবারে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নেব। ঝোলটা আমার ফুটছে। এবারে আমি আমি ঢেকে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন মাঝখানে একটু খুলে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ হলেই রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন ঝোলটা একদম ফুটে গেছে, গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি গ্রেভিটা কেমন ঘন হয়েছে। এই দেখুন গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ঘি, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এবারে দেখুন আমি নামিয়ে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন ঠিক কতটা সুন্দর হয়েছে।
দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও আশা করি খুবই ভালো হবে, কারণ এই রান্নাটা সত্যিই খেতে খুব ভালো হয়। নিরামিষ পটল পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে সত্যি খুব ভালো লাগে। তো নিরামিষ দিনে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। ধন্যবাদ সবাইকে।